আমি এমন একটা জীব ছিলাম যে হিসু করতে গিয়ে চেন খুলে নুনুতে আটকে যাওয়ার ভয়ে পুরো প্যান খুলে হিসু করতাম। সারাদিন ইনস্টাগ্রামে রিলস বানাবো আর বয়ফ্রেন্ডের সাথে করব মানে প্রেম।
আর পরীক্ষার সময়?
আর পরীক্ষা ফেল করলে মানছি না মানবো না বলে রাস্তায় গিয়ে আন্দোলন করব।
এ রাজা জি, এ রাজা জি, এ রাজা জি, এ।
জানি প্রেম করলে খাবো ছ্যাঁকা, তাই আগে থেকে প্ল্যান করে ফেলেছি বন্ধুর বিয়ের পর বন্ধুর বউকে নিয়ে পালাবো একা একা। আমার মন আর আমার পাস ব্যাগ দুটোটাই সেম, দুটোটা একেবারে ফাঁকা। বিয়ের পর বন্ধুরা বদলে যায়, যেমন আমার বন্ধু আগে আমার সাথে খেলতো, এখন বোর সাথে খেলছে। অন্যের বাইকে বসে ছবি তুলে my dream bike বলে ফেসবুকে পোস্ট করা জঘন্য জীবদের মধ্যে আমি একজন। নেশা চালা এমন একটা জিনিস, কারো দু বোতল খেলেও ফুল নেশা হয় না, আবার কারো গার্লফ্রেন্ডের চোখের দিকে তাকিয়ে পুরো ফুল নেশা।
गजब टोपीबाज आदमी।